আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আমি Masud Alam চলে আসলাম হেলথ ডিস্ট্রিক্ট থেকে ভিডিও করতেছি আপনাদের জন্য। নিয়ে আসলাম টয়োটা কোম্পানির টয়োটা ইয়ারিস গাড়ি দুই হাজার এগারো মডেলের। মাশাল্লাহ, গাড়িটা পারফেক্ট গাড়ি, অনেক সুন্দর গাড়ি, কালারও অনেক পারফেক্ট। যদি কেউ নিতে চান হাতের গাড়ি নিতে পারেন। দেখেন আপনারা গাড়িটা দেখাচ্ছি, আমি ঘুরে ঘুরে প্রথমে দেখাবো। বাইরে দেখানোর আগে দুটো কথা বলতে চাই, আপনারা যারা আমার ভিডিও দেখেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, পেজটাকে ফলো দিয়ে দেবেন। এই দেখুন আপনারা, হ্যাঁ প্রথমে আমি গাড়িটা পুরোটা দেখাই বোর্ডে, যেখানে আপনাদের পছন্দ হয় কিনা দেখুন আপনারা আগে। দেখেন,
يا يوسف يوسف خليه يوسف في صار.
হ্যাঁ ভাইয়া আমার ভিতরে আসি, দেখাচ্ছি ভিতরে কতটুকু চলছে, কি হাল বৃত্তান্ত। হুম বিসমিল্লাহ। কোথাও যাবেন না, ভিডিওটা টেনে দেখবেন না, আশা করি আমার সাথে থাকবেন। যাদের আমার ভালো লাগে তারা আমার ভিডিওটা দেখেন, যাদের ভালো লাগে না, ঘৃণা হয়, তারা ভিডিওটা না দেখলে খুশি হব। ইঞ্জিন চেঞ্জ করছে, দেখেন পাঁচ লাখ তেতাল্লিশ হাজার কিলোমিটার চলছে। দেখেন আমি স্টার্ট দিয়েছি, এই যে এখন অটোমেটিক গাড়িটা গ্লাস হ্যান্ডেল, গ্লাস হ্যান্ডেলের। হ্যাঁ আসেন ইঞ্জিনটা দেখেন আপনারা, মাশাআল্লাহ ইঞ্জিনের স্মার্ট সাউন্ড দেখার মতো। দেখেন কোনো সামনে কোনো মাইন নাই, কোনো অ্যাক্সিডেন্ট নাই, কোনো হিস্টোরি নাই। যদি নিতে চান আপনি নিতে পারবেন। হ্যাঁ দেখেন আপনারা, শব্দ মাশাআল্লাহ অনেক ভালো, ইঞ্জিন চেঞ্জ করে ইঞ্জিন এই কারণে। হ্যাঁ ভাইরা, যারা ভিডিওটা দেখছেন আমার ভিডিওটা ফলো দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে নেবেন। আপনার দামটা বেশি না, ষোলো হাজার টাকার দাম ভাইয়া। যদি কেউ নিতে চান নিতে পারেন, এগারো মডেল গাড়িটা। আপনি আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।